এই যে বিপুলের অরিজিনাল ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো, যে ড্রেসটা আমি পরে আছি এটা খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে, অনেক জোস একটা ড্রেস। দেখেন এই বিপুলের ড্রেসটা নিতে চাইলে নিবেন, না নিতে চাইলে আফসোস করবেন, কারণ এটাকে কেনা দাম কেনা দামে দিব। জাস্ট রংপুরে আসছে দেখে, রংপুরে আমি ভাবতেছিলাম যে কোন ড্রেসটা ডিসকাউন্টে যা দেওয়া যায়, রংপুরে আসছে একটা স্পেশাল Discount তো দিতেই হয়। তো অনেক চিন্তা করে ঠিক করলাম যে এটাকেই দিব। তো এটার এখানে পিনের মধ্যে লেগে ওটার সুতাটা উঠে গেছে। এটা হচ্ছে দেখেন ব্লু কালার, আমার পরা ড্রেসটার ব্লু কালার, সিল্কের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক জোস একটা ড্রেস। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে আপনার হাতা, হাতাটা অনেক সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ওয়াও, ব্লু কালার। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। হাই হাই, দোপাট্টা বেশি সুন্দর একদম। দেখে এখানে দেখো আমাকে, এখানে আসো। এটা এটা একদম কেনা দামে দেবো, উঠাও। ওকে, এটা একদম আমরা মনে করেন আমাদের যেটা কেনা দাম আছে এটাই দিব, শুধুমাত্র রংপুরবাসীর জন্য এটা স্পেশাল অফার। সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। হ্যাঁ, আমাদের হচ্ছে যে এটা হচ্ছে আপনার ফোর পিস। হ্যাঁ, এই বিপুলের এই ড্রেসটা যারা যারা নিতে চান সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। একদম কেনা দাম থেকে কম দামে পাবেন এই ড্রেসটা। কিন্তু আপনার একবার এটাকে Discount দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস, সালোয়ার ইনারের কাপড় সহ। এটাকে একবার এটাকে ডিসকাউন্টে একুশশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়েছে। বাট আজকে আমি এটাকে আপনাদেরকে একদমই অফার প্রাইসে, লস প্রাইসে দিব এই ড্রেসটাকে। খালি দেখেন, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, শুধুমাত্র এটা রংপুর স্পেশাল ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, অনেক কমফোর্টেবল, অনেক বেশি সুন্দর। আমি পরে আছি গ্রিন কালার, এটার একটা ব্ল্যাক কালার আছে, আর আমি ব্লুটা দেখিয়েছি। এই যে দেখেন black colour, wow black colour কি ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্ল্যাকটা দেখেন। এখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে, হাতাটাও খুবই সুন্দর। হ্যাঁ, স্লিভসটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের দামানটা দেখেন কত যে সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, অনেক বেশি সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস সিল্কের মধ্যে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটাও কত যে সুন্দর, আল্লাহ অনেক ভাল লাগতেছে, দেখছেন অনেক ভাল লাগতেছে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, জোস একটা কালেকশন, জোস একটা কালেকশন। ওকে, Dress and dupatta beautiful. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, সরি সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ সিল্কের মধ্যে। এটার বডি আছে ফিফটি সিক্স প্লাস মেক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটার দামানটা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বেশি সুন্দর। যার ব্ল্যাকটা লাগতেছে সে জাস্ট ব্ল্যাকটাকে নিয়ে নিন। এটা আজকে নিবেন একদম মনে করেন লস প্রাইসে, ট্রাস্ট মি, যে নিবেন সেই জিতবেন। এটা অনলি নিবেন সতেরোশো আশি টাকায়, শুধুমাত্র সতেরোশো আশি টাকায় নিবেন সালোয়ার ইনারের কাপড় সহ। অনলি রংপুরে আসছি দেখে এই ড্রেসটাকে এত কমে দেওয়া হয়েছে, মিস করলে মিস, একদম ট্রাস্ট মি, একদম এটা লস প্রাইসে দেওয়া হয়েছে, মিস করে ফেলে মিস। ড্রেস এত কম দামে কিভাবে সম্ভব এটা দেখেন, কালার গুলা কি দেখেন, একটার থেকে একটার কালার কিন্তু বেশি সুন্দর মাশাআল্লাহ, ক্যাটালগের মতো সেম টু সেম। আপু খুলনা শোরুমে শনিবারে আসবো ইনশাআল্লাহ। আমি এই ড্রেসটা জাস্ট দেখাই দিই, এটার গলার ডিজাইন দেখেন, ওয়াও কামরুন নাহার মাহি এত কিউট কেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু আপনাদের ভালোবাসায় ওয়াও। গলার ডিজাইনটা দেখেন আপু কত সুন্দর, এত এলিগেন্ট লাগতেছে এটা। এইটার প্রাইস বলেন, এ আর ইসরাত পাগল হয়ে গেছে সবাই এটার জন্য। হ্যাঁ বলতেছে আপু, এখনই বলতেছি। ওয়াও আপু এটার কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, পুরোটা এমন সুন্দর করে কাজ করা আছে দেখেন। আর নেকের ডিজাইনটা এখানে শো বাটন দিয়ে মিরর দিয়ে পুরো ড্রেসটা মানে সিকোয়েন্সের কাজ করা। বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে, ভাই এই ফোনটাতে ধরো, আচ্ছা বডিতে অনেক কাপড় দেওয়া আছে। লুক এট this one, এটা ড্রেসের বডি অনায়াসে ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন।
তুমি লক করে না ওটা না হলে
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার
লক সিস্টেম আছে না।
হাতাটা, এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। সো যার এটা লাগছে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নিন, যার হচ্ছে এই ড্রেসটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নিন। হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা হাতার মধ্যেও কিন্তু এরকম কাজ হবে। এবং এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, ইস কি যে ভালো লাগছে আপু। এটা কে কে নিতে চান বলেন আজকে এই ড্রেসটা কে কে নিতে চান? ঈদ কালেকশন আপু, এত বেশি জোস, এত বেশি জোস, এত বেশি জোস দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এই কালারটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আপনার কথাগুলো অনেক ভালো লাগে। মুসাম্মদ শিল্পী আক্তার, হ্যাঁ কোথায় লক করে?
স্ক্রিনে
Thank you so much আপু, আমার কথা আপনার কাছে এত ভালো লাগে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ড্রেসটা কি যে জোস লাগতেছে আপু, দেখেন যেমন সুন্দর ড্রেসটা, আমারটার কালার এটা আপু কি যে জোস একটা কালার, আমি কিভাবে পাবো? শোয়েব শেখ জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। দেখেন এত জোস একটা ড্রেস, এত ভালো লাগতেছে। এটা হচ্ছে দোপাট্টাটা এরকম সুন্দর করে আপনার কাজ করা থাকবে। দরজাটা খোলো। এটা হচ্ছে আপনার গেল একটা, এই একটা, অ্যান্ড then হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাই দিতেছি আরেকটা সুন্দর একটা colour. Wow, look at this one. এই কালারটাও এত বেশি সুন্দর, জাস্ট আপু দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করবে। My goodness, my goodness, অনেক সুন্দর একটা কালার দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জোস একটা কালেকশন আপু। এইটা যার লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র, হ্যাঁ যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। Only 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 discount price, super duper discount প্রাইসে উনিশশো পঞ্চাশ টাকা। এইটাও উনিশশো পঞ্চাশ টাকা। মাই গড, এত সুন্দর dress, gorgeous dress, super duper ডিসকাউন্টে অনলি উনিশশো পঞ্চাশ টাকায় নিতেছেন। যে কেউ দেখলে এটাকে বলবে যে এটা একটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, এত সুন্দর একটা ড্রেস অনলি উনিশশো পঞ্চাশ টাকার অবিশ্বাস্য দামে। এটা হচ্ছে সালোয়ার, আর লাস্টে হচ্ছে আমার কালারটা, আমার কালারটা তো আমি পরেই আছি, তারপর আমি একটু আপনাদেরকে দেখাই দিব। দেখেন এটার গলার ডিজাইনটা দেখেই তো কত ভালো লাগে। দেখেন স্টোন, মিরর অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসে। হাতার মধ্যে এরকম এই যে যেরকম সেম টু সেম আমার মতো, তারপরে দামানটা এরকম সুন্দর করে থাকবে। অ্যান্ড আমার টেইলার্স যেটা করছে এটার সালোয়ারেও একটু করে বর্ডার লাগাই দিছে। হ্যাঁ, সালোয়ারে বর্ডারটা লাগানোতে ড্রেসটা আরো ভালো লাগতেছে। অনলি এই সুন্দর ড্রেসের প্রাইস হচ্ছে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মিস করলে।